এখন কি বড় মাপের কাউরে বলা যাবে? সুপারস্টার শাকিব খান, ওনাকে খাওয়াইতে চাই। সুপারস্টার মানে কি? সুপারস্টার তো মানে ওরকমই, তো ওনাকেই তো খাইতে চাবো বলে। কেক নিয়ে বিজনেস, তো আলহামদুলিল্লাহ আমি এই কেরানীগঞ্জে এই ফুড ব্যাংকের মাধ্যমে ভালো সাড়া পেয়েছি। তো সবাই আমার পেজটাকে ভিজিট করবেন। আমার পেজ হচ্ছে অনু'স কেক অ্যান্ড কুকিজ। তো আশা করি সবাই আমার পেজ ভিজিট করে আমার পেজে আসলে অর্ডার করে আমার কেক টেস্ট করবেন যে আসলে কীরকম। আর অবশ্যই টেস্ট করার পর এই ফুড ব্যাংক গ্রুপে রিভিউ দিবেন।
কত বছর ধরে এই বিজনেসটা করছেন?
প্রায় 2 বছর।
2 বছরে কাস্টমার থেকে কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আপনি কতটুকু আপনার কনফিডেন্স বলতে পারেন আপনার কেক সবচেয়ে মজা হয় বেশি?
আমার কনফিডেন্স যদি বলেন তাহলে বলবো 100-তে 100। এর উপরে যদি মার্ক দিতে হয় সেটাও আমি দিব।
এখন পর্যন্ত কোনো নেগেটিভ রিভিউ পেয়েছেন?
আলহামদুলিল্লাহ না।
দিনে কয়টা অর্ডার আসে?
আমাদের দিনে অ্যাভারেজে ধরতে গেলে আমাদের 7, 8, 10 পাউন্ড এরকম অর্ডার থাকে, মানে 1-2 পাউন্ড খুব কম। আপনি যদি অ্যাভারেজ হিসাব করেন তাহলে আমি বলবো 5 পাউন্ড অ্যাভারেজে।
আচ্ছা, বাংলাদেশে আপনার পছন্দের সেলিব্রিটি কে?
বাংলাদেশে আসলে সেলিব্রিটি বলতে পছন্দের ওরকম কারোর পছন্দ না আসলে। আমি আমার নিজের বিজনেস নিয়েই সময় পার করি, আমি আসলে সেলিব্রিটিদের নিয়ে তো ই করি না, বুঝছেন? এটাই হচ্ছে।
যদি কোনো সেলিব্রিটিকে কেক খাওয়ানোর ইচ্ছা হয় তাহলে কাকে খাওয়াতে চান? যদি
এখন কি বড় মাপের কাউরে বলা যাবে? তাহলে তো অবশ্যই আমাদের সুপারস্টার শাকিব খান, ওনাকে খাওয়াইতে চাই।
আপনি কি শাকিব খানের ফ্যান?
ফ্যান বলতে আমাদের বাংলাদেশে তো সবাই ওনার ফ্যান। উনি একদম সুপারস্টার মানে কি? সুপারস্টার তো মানে ওরকমই, তো ওনাকেই তো খাইতে চাবো বলে। আসলে আমি জানি না, আমাকে শাকিব খানই সুপারস্টার মনে হয়।
বরবাদ সিনেমা দেখা হয়েছে?
কাজের ব্যস্ততা দেখা হয়নি, অনেক ইচ্ছা ছিল দেখার, বাট ঈদের পর থেকে এখন পর্যন্ত আমি খুবই ব্যস্ত। এই যে আজকে আসছি, খুবই ব্যস্ততার মধ্যে সময় পার করে আজকে আসছি। শুধু 3 ঘন্টা সময় নিয়ে আমি এখানে আসছি। বাসায় যাওয়ার পর কিন্তু আমাকে আবার কাজ করতে হবে।
তাহলে সর্বশেষ আপনি শাকিব খানের উদ্দেশ্যে আপনার কেক যে বিজনেস কিছু একটা বলেন।
সেটা বলতে পারবো না, এটা আমি এমনিতে নাম বলছি, ওনার যেহেতু বলা লাগছে, আমি আসলে ওরকমভাবে কিছু বলতে চাই না।